রাঙামাটিতে হতে যাচ্ছে Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির আঞ্চলিক শাখা। ভূমি অধিগ্রহণের জন্য চলছে প্রশাসনিক প্রস্তুতি। এরই মধ্যে ঝগড়াবিল মৌজার তঞ্চঙ্গ্যা পাড়া পরিদর্শন করেছে কর্মকর্তারা। এরপর থেকেই ভূমি হারানোর আতঙ্ক ভর করছে স্থানীয়দের ঘাড়ে। বিকল্প জায়গা খোঁজার দাবি বিশিষ্টজনদের।
গত সরকারের আমলে বিকেএসপির আঞ্চলিক শাখা পার্বত্য জেলা রাঙামাটিতে স্থাপনের সিদ্ধান্ত নেয় প্রশাসন। তারই ধারাবাহিকতায় রাঙামাটিতে এই শাখা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জেলার কাউখালী, কুতুবছড়ি ও শহরের ঝগড়াবিল এলাকায় শাখা নির্মাণের সিদ্ধান্ত নেয় প্রতিষ্ঠানটি। চলতি মাসের শুরুতে ঝগড়াবিলের তঞ্চঙ্গা পাড়ার ভূমিও পরিদর্শন করেন বিকেএসপির মহাপরিচালক। তবে ভূমি পরিদর্শন ঘিরে উচ্ছেদ আতঙ্কে রয়েছেন তঞ্চঙ্গারা। কোনো কিছুর বিনিময় চান না তারা, ভূমিহীন হতে নারাজ। বিকল্প ভূমি খোঁজার দাবি বিশিষ্টজনদের। রাঙামাটিতে তঞ্চঙ্গাদের ভূমিহীন হবার ঘটনা নতুন নয়। এর আগে ৬০-এর দশকে কাপ্তাইয়ের কর্ণফুলী নদীতে পাকিস্তান সরকার বাঁধ দেওয়ার ফলে সৃষ্টি হয় কৃত্রিম কাপ্তাই হ্রদ। ৭২৫ বর্গ কিলোমিটার হ্রদের পানিতে তলিয়ে যায় বিস্তীর্ণ বনভূমি ও স্থানীয় অধিবাসীদের আবাসস্থল। উদ্বাস্তু হন কয়েক হাজার তঞ্চঙ্গা পরিবার।
এই জায়গাটা আমার বাবা কিনে আমাদের জন্য পড়ালেখার জন্য এখানে কিনে দিছে। তো আমরা আজকে হচ্ছে যে 15-16 বছর ধরে এখানে আছি।
এখন যদি আমাদের জায়গাটা যদি নিয়ে যায় আমরা খুব অসহায় হব, আরো এরকম জায়গা আমরা পাবো না আর।
আমরা যেভাবে আছি আগে সেভাবে আমরা থাকতে চাই। এই যে চক্রতা আছে আমাদের জায়গা নেবার জন্য, এই চক্র থেকে আমরা মুক্তি চাই।
বিকেএসপির শাখা নির্মাণের পরিকল্পনায় আবারও ভূমি হারানোর আতঙ্কে ভুগছেন তারা। ভূমি অধিগ্রহণ না করার দাবি জানিয়ে জেলা প্রশাসক বরাবর দিয়েছেন স্মারকলিপিও। বিশিষ্টজনদের দাবি, পাহাড়ি ভূমিতে বিকেএসপির শাখা করলে পরিবেশগত ঝুঁকি দেখা দিতে পারে। খেলার মাঠ, প্রশিক্ষণ কেন্দ্র সহ অন্যান্য সম্প্রসারণ কাজের জন্য কাটা হতে পারে পাহাড়। এতে হুমকিতে পড়বে জীববৈচিত্র্য। পরিবেশগত ঝুঁকির পাশাপাশি কাউকে উচ্ছেদ না করে অন্যত্র শাখা নির্মাণের পরামর্শ সুজন সভাপতির।
ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে যে জায়গাতে তারা এখন যদি ওখানে করা হয় তাহলে পরিবেশগত একটা ইফেক্ট পড়তে পারে, ক্ষতিকর একটা পরিবেশ, কারণ ভূমিধসের একটা বিষয় আছে। আর তাছাড়া এখানে সমতল জায়গা নাই, মাঠ করবে কোথায়? এখানে আসলে আমার মনে হয় আরেকটু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত, সিলেক্ট করা উচিত।
তবে জায়গা নির্ধারণ করা হলেও তঞ্চঙ্গাপাড়া এখনও চূড়ান্ত করা হয়নি বলে জানান হেডম্যান।
কেউ বলতেছে কাউখালী হবে, কেউ বলতেছে কুতুবছড়ি হবে, কেউ বলতেছে ঝগড়াবিল হবে। কোথায় হয় সেটা তো সঠিকভাবে আমি জানি না, সেটা যথাযথ কর্তৃপক্ষ, জেলা প্রশাসক কার্যালয়ে যারা আছেন ওনারা হয়তো জানতে পারবেন।
2025-26 সালের বাজেটের আওতায় ভূমি অধিগ্রহণ খাতে বরাদ্দকৃত অর্থ ব্যয় বন্ধ থাকবে। তবে উন্নয়ন বাজেটের আওতায় ভূমি অধিগ্রহণের ক্ষেত্রে অর্থ বিভাগের পূর্বানুমোদনের কথা বলেছে সরকার।